Taint
শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
কলঙ্ক, দাগ, খুঁত, দূষণ, দোষ, সংক্রমণ ইত্যাদি।
এছাড়াও শব্দটি ভার্বের ট্রানজিটিভ এবং ইনট্রানজিটিভ ফর্মে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
কলঙ্কিত করা, দূষিত করা, বিষাক্ত করা, সংক্রামিত হওয়া ইত্যাদি।
যার উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে
Stain, mark, spot, contamination, corrupted, poison ইত্যাদি।
এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয়
ডিসইনফেক্ট ওয়ার্ডটি,
যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি।
The moon has taint.